হযরত বিলাল ডাকতে বলল, না না উমাইয়া, আমি আমানতু বিল্লাহ, জি আল্লাহর প্রতি ঈমান এনেছি উমাইয়া, আমার জীবন চলে যাবে, রক্ত চলে যাবে, সব দিয়ে দিব, আমার সব চাইতে দামি ইমানটা দিব না, সব চাইতে দামি ইমানটা দিব না, আমি মরে যাব, সব দিয়ে দিব, তবে দামি ইমানটা দিব না। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত বিলালকে মরুভূমির বালুর উপরে চিৎ করে শোয়ে দিয়েছে। মরুভূমির বালুর উত্তপ্ত বালুর উপরে যখন শোয়ে দিয়েছে, উত্তপ্ত বালুর উপরে চামড়াগুলো ফসকে যায়, চামড়াগুলো ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। হযরত বিলালের ডান হাতে চাঁদির কাঁটা পুঁতে দিয়েছে, বাম হাতে চাঁদির কাঁটা পুঁতে দিয়েছে। হযরতে বিলালের পায়ের সাথে শিকলগুলো লাগাই দিয়েছে। হযরতে বিলাল ডাকতে বলল, উমাইয়া, ঈমান আনার কারণে উমাইয়া আমার চাঁদির কাঁটাগুলো ডান হাতে ঢুকাই দিয়েছিল উমাইয়া, বাম হাতে প্রবেশ করাইছে, আর পায়ের সাথে শিকলগুলো পরাই দিয়েছি। ও উমাইয়া, জীবন চলে যাবে, আমার রক্ত শুধু নয়, আমার জীবন চলে যাবে, সব চাইতে দামি ইমানটা আমি দিব না রে উমাইয়া। হযরত বিলালের বুকের উপরে উঠে জিহ্বাটা হাত ভরেছে হযরতে বিলালের মুখের ভিতরে হাত ভরে জিহ্বাটা টান দিয়ে বের করেছে, আর জিহ্বার ভিতরে বাবলার কাঁটাগুলো প্রবেশ করাইছে। দদ্দর করে হযরত বিলাল কাঁদতেছে। হযরতে বিলাল চোখের পানিগুলো ছেড়ে দেয়। উমাইয়া ডাক দিয়ে বলল, বিলাল, তুমি কি আমার প্রস্তাবে রাজি হয়েছে রে বিলাল? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, ও উমাইয়া, আমার আল্লাহ বলেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, আমার আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবে, আল্লাহ সাহায্য আসবে। ও উমাইয়া, মারতে মারতে লাল করে দিবারে উমাইয়া, আমার জিহ্বার ভিতরে কাঁটা প্রবেশ করাইছে রে উমাইয়া, আমি মরে যাব, তবে একটা কথা বারবার বলবো, কুল আল্লাহু আহাদ। আহাদ শব্দের অর্থ আল্লাহ এক। জোরে বলি সুবহানাল্লাহ। আহাদ শব্দ আল্লাহ এক বলে, আল্লাহ এক বলে ঘোষণা দেয়। ও আমার যুবক বন্ধুরা আমার, সম্মানিত মুরব্বীর কেরাম, পর্দার সম্মানিত মা বোনেরা, দিলের কানটা লাগান। হযরতে বিলাল কোনো কথা বলতে পারে না, শুধু একটাই কথা বলে, আহাদ আহাদ, আল্লাহ তুমি এক, আল্লাহ তুমি এক, মরে যাব আল্লাহ, আমার জবান ছেড়ে আল্লাহ আমি যেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তুমি এক, আল্লাহ তুমি এক, আমি যেন ঘোষণা দিতে পারি গো আল্লাহ, আমার জীবন চলে যাবে, আমি মরে যাও, আমার করে আমার দাঁতগুলো খুলে দিও না গো আল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে বিলাল অজ্ঞান হয়ে যায়। খবর চলে গেল, হযরত মক্কার খবর পেয়েছে, দৌড় দিয়েছে উমাইয়াকে ডাক দিয়ে বলল, উমাইয়া রে, বিলালকে মারিস না উমাইয়া, আর বিলাল সহ্য করতে পারবে না, হযরতে বিলাল আর সহ্য করতে পারবে না। সঙ্গে সঙ্গে ডাক দিল, উমাইয়া, কিসের বিনিময়ে, কিসের জন্যে, কিসের বিনিময়ে হযরতে বিলালকে ফিরায় দিবি রে উমাইয়া? বলল, এতগুলো স্বর্ণ মুদ্রা লাগবে। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর প্রস্তাবে রাজি হয়ে গেল। হযরত বিলাল অজ্ঞান হয়ে পড়ে আছে, ডান কাঁধে করে হযরতে বিলালকে আল্লাহর নবীর সামনে নিয়ে চলে গেলেন। আল্লাহর নবীর সামনে নিয়ে যাওয়া মাত্র চোখে মুখে পানিগুলো ছিটানো শুরু করেছে। কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলো, হযরত বিলাল ডাক দিল, আল্লাহর নবী, আমার নবী, দয়ার নবী, রহমতের নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ করে প্রেরণ করে, সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা সূরা নিসার উনষাট নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, ও বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে, তোমরা আল্লাহর দাসত্ব করো আর তোমার রাসূলের আনুগত্য করো, তোমার দায়িত্বশীলের আনুগত্য করো। কোন দায়িত্বশীল, কোন নেতার কথা আল্লাহ বলেছে? যেই নেতা আজানের সময় হয়ে যাবে, সালাতের আজান হয়ে গেছে, আর ওই নেতা বলবে চলো নামাজে যায়, চলো নামাজে যায়। আজকে যখন কোনো বান্দা নামাজের জন্য বের হয়ে যায়, আর ওই নেতা বলবে মদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, মাদক সেবন করা যাবে না, চলো নামাজে যায়, আল্লাহর পথে যায়। আল্লাহর পথে যেই নেতা ডাকবে ওই নেতার পথে যেতে হবে। যেই নেতা মানুষকে মদের দিকে ডাকবে, নারীর দিকে ডাকবে, সেই নেতার দিয়ে গেলে আপনি পরকাল দুনিয়া সব হারাবেন, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর কোরআনে আল্লাহ পাক বলে দিলেন, এটা আমার কথা নয়। কোন সূরা বলেন তো? সূরা নিসা। কোন সূরা? সূরা নিসার আল্লাহ উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলে, বান্দারে তোমরা আমার দাসত্ব করো এবং তোমার রাসূলের আনুগত্য করো এবং তোমরা নেতার আনুগত্য করো, যেই নেতা তোমাকে আল্লাহর দিকে রাখবে। সুবহানাল্লাহ বলেন। যেই নেতা তোমাকে বিড়ি ধরায় দিবে, যেই নেতা তোমাকে গাঁজা ধরায় দিবে, যেই নেতা তোমাকে মদের আড্ডায় দিবে, যেই নেতা তোমাকে পেস্তুল কিনে দিবে, সেই নেতার কথা নয়। যেই নেতা বলবে নামাজ আজান হয়ে গেছে চলো মসজিদে যাই, ঠিক কিনা বলেন? যেই নেতা বলবে চলো মসজিদে যাই, রোজা করো, নামাজ পড়ো, আল্লাহর হুকুম মেনে চলো, সেই নেতার আনুগত্যের কথা কে বলেছে? কথা বলেন, কে বলেছে? কার কথা? কোন সূরা? সূরা নিসা। কোন সূরা বলেন? সূরা নিসার উনষাট নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন, তোমরা আল্লাহর দাসত্ব করো আর রাসূলের আনুগত্য করো এবং তোমার দায়িত্বশীলের আনুগত্য করো। যেই দায়িত্বশীল আপনাকে নেতৃত্ব দিবে, আপনাকে আল্লাহর দিকে রাখবে। আজকে আমরা মুসলমান, আজকে আমরা মুসলমানের পরিচয় দিই, আজকে আমরা আল্লাহর পথ বাদ দিয়ে আমরা যেই পথে শয়তান আছে সেই পথে আমরা। কয়েকদিন আগে পাবনায় আমার একজন তরুণ আলোচক, তিনি আলোচনা করছেন, আয়াত পড়তেছেন। কিছুক্ষণ পরেই পাশে সভাপতি বসে আছেন, উনি মনে করছেন হুজুরকে মনে হয় বিদ্যুতের শর্ট লেগেছে, মাউথপিসে মনে হয় বিদ্যুৎ অ্যাটাক করেছে। হুজুর বলতেছে আমি আর চোখে কিছু দেখতে পাচ্ছি না। কয়েকটা সেকেন্ড পরেই হুজুর মাথাটা কোরআন শরীফের নিচে দিয়ে তিনি ইন্তিকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রাণীর মৃত্যু নিবে। আপনার আমার বাহাদুরি ক্ষমতা সব আল্লাহ তাআলা বিলীন করে দিতে পারে। ক্ষমতা কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারীমের মাহফিল শোনার পরে কোনো বান্দা যদি চায়ের স্টলে বসে সময়কে সময় কাটায় দেয় বদামের মাধ্যমে, বদাম খেয়ে নিল, বক্তা দেখতে আসলো, বক্তার সুর কেমন, বক্তা দেখতে কেমন, এরকম মন মানসিকতা নিয়ে যদি মাহফিলে আসি, কোনো ফায়দা আসবে? কোনো ফায়দা আসবে না। কেন? কোরআনকে বন্ধু বানাইতে হবে, কোরআনকে বন্ধু বানাইতে হবে। সম্মানিত প্রাণ প্রিয় আল্লাহর গোলাম, তাহলে এই মাহফিলটা হওয়াতে আমরা সবাই খুশি। যারা যারা খুশি হয়েছেন দু হাত আল্লাহকে দেখান তো একটু, সবাই একটু হাতটা নাড়েন, সবাই একটু হাতটা নাড়েন, হাত নাড়ান একটু, আল্লাহর কাছে একটু হাতটা নাড়ান, বলেন আলহামদুলিল্লাহ। না, এটা খুশির আওয়াজ নয়। খুশির আওয়াজ হলে মনটা ভরে, হৃদয় ভরে হুঙ্কার দিয়ে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর কি আওয়াজ আছে মুসলমান? আছে? এটা জবান খুলে আমরা সবাই বলি তো আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? আল্লাহর। তো যে আল্লাহর আমরা প্রশংসা করেছি, সে আল্লাহ চাইলে আপনাকে আমাকে এই মুহূর্তে আল্লাহ ডাক আসলে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর প্রশংসা আদায় করলাম। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল কবরবাসীর প্রতি মাগফিরাত কামনা করছি, যাহারা উহুদ বদর থেকে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকে রাখার জন্যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, শহীদ হয়েছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে শাহাদাতের তামান্নায় আল্লাহ কবুল করেছেন, যারা আল্লাহর বুকের তাজা রক্ত ঢেলে জীবন দিয়ে ইসলামের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছেন, আল্লাহ তাআলা যেন সকল শহীদদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব কর, আল্লাহুম্মা আমিন। আমাদের প্রাণ প্রিয় মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত আমার যুবক বন্ধুগণ এবং আমার প্রাণের আপনজন যারা কবরে চলে গেছেন, সারা বিশ্বের মুসলমানের কবরে চলে গেছেন, আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে জান্নাতুল ফিরদাউস নসিব করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রাণ প্রিয় মুসল্লি কেরাম, আর জমিনটা কার? জোরে বলতে হবে, জমিনটা কার? আকাশটা কার? হুকুমটা চলবে কার? আল্লাহ। আল্লাহ বলেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহর জমিনে কার হুকুম চলবে মুসলমান? আওয়াজ দেব তো মুসলমান, কার হুকুম চলবে? আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে তার, ঠিক কিনা বলেন? সৃষ্টিকার মুসলমান কথা বলতে হবে, সৃষ্টিকার। আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে তার বিধান চলবে তার, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর হুকুম চলবে না বাতিল নাস্তিকের হুকুম চলবে বলেন?
আল্লাহর হুকুম চলবে। আল্লাহর হুকুম যেখানে চলবে সেখানে যদি আপনি আমি কার্পণ্যতা করি, বক্ষিলতা করি, আজকে যদি শ্যামপুর স্টেডিয়াম মাঠে খেলা হয় আমরা গোল বলে চিল্লাই, ঠিক কিনা বলেন? নেকি হবে? অথচ এখানে আল্লাহু আকবার বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকটা হরফে আল্লাহ নেকি দিবে, সুবহানাল্লাহ। সম্মান উপস্থিতি, কার হুকুম চলবে? আওয়াজ দাও তো, কার হুকুম? আল্লাহর হুকুম। আমি যতক্ষণ আলোচনা করব কয়েকটা মিনিট আপনারা আমার সাথে একটু কথা বলবেন আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। তাহলে হুকুমটা কার চলবে? আল্লাহর। কার আইন চলবে? আল্লাহর আইন চলবে। সতলোকের শাসন আল্লাহর আইন। আল্লাহর আইন যখন চালু হবে, সতলোকের শাসন যখন চালু হবে, আল্লাহর জমিনে আল্লাহর রহমত বর্ষণ হবে, ঠিক কিনা বলে? সম্মান উপস্থিতি, তাহলে আসুন আমরা আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার, বিধান চলবে তার, ঠিক কিনা বলেন? সম্মান উপস্থিতি, আসুন আমরা আল্লাহর প্রিয় গোলাম, আজকে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম দিয়েছেন, সে আল্লাহ তাআলা সুন্দর করে আল্লাহর কোরআনুল করিমে চমৎকারভাবে জানায় দিয়েছে, আল্লাহর বান্দা তোমরা যদি আমার দিকে আসো, আমি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে আমার রহমত দিয়ে আমি আল্লাহ বরণ করব, সুবহানাল্লাহ।